আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, খুব দ্রুত উত্তর দিকে চলে যান। আমাদের মিছিল উত্তর দিকে, ব্রিজের উপর দিয়ে দাঁড়াবেন না। দয়া করে ব্রিজটা দয়া করে দেবেন, এখানে নেতাকর্মী এসে অবস্থান করবেন। আপনারা সবাই ব্রিজ থেকে চলে যান, এখানে নেতাকর্মী আসবেন, মিছিল শেষ করে এখানে চলে আসবেন। আপনারা সবাই উত্তর দিকে যান। আমাদের 7 নম্বর ওয়ার্ডের মিছিলে চলে যান, আমাদের 7 নম্বর ওয়ার্ডের মিছিলে চলে যান। গাজী কাকার সাথে, তারার সাথে, ছেলেদের সাথে, সাথে 7 নম্বর ওয়ার্ডের মিছিলে চলে যান আপনারা। 7 নম্বর ওয়ার্ডের মিছিলে চলে যান। ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সবাই মিছিলে অংশগ্রহণ করেন। আপনারা ইউনিয়ন পর্যায় থেকে, ওয়ার্ড পর্যায় থেকে আপনারা এত কষ্ট করে এসেছেন, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমরা আজকে মধুপুরবাসীকে এবং কি সবকিছু আমরা দেখাই দিব আজকে। আজকে মোহাম্মদ আলীর পক্ষ থেকে আমরা মধুপুরবাসীকে দেখাই দিব। আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করেন, সবাই মিছিলে অংশগ্রহণ করেন আপনারা।
এখনো এদিক সেদিক অনেক লোক ঘোরাফেরা করছেন। ওইডিএর সামনে কিছু লোক আছেন, আপনারা বেরিয়ে যান, মিছিলে চলে যান। থানার উপরে থেকে মিছিলে চলে যান। ব্রিজের উপর থেকে যারা এখনো দাঁড়িয়ে আছেন সবাই মিছিলে চলে যান। আমাদের সকল লোক মিছিলে অংশগ্রহণ করেন। আমাদের মিছিল উত্তর দিকে চলে যাচ্ছে, আপনারা সবাই উত্তর দিকে যান। আমাদের মিছিল উত্তর দিকে চলে যাচ্ছে, আপনারা সবাই উত্তর দিকে চলে যান। ব্রিজের উপরে যারা দাঁড়িয়ে আছেন এখনো, আপনারা দয়া করে ব্রিজ থেকে নেমে যান এবং মিছিলে অংশগ্রহণ করেন। আপনারা দয়া করে ব্রিজ থেকে নেমে যান এবং মিছিলে অংশগ্রহণ করেন। যারা ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এত কষ্ট করে রাতের মধ্যে মিছিলে অংশগ্রহণ করে আসছেন, আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করেন। সবাই ধীরে সুস্থ সুন্দরভাবে স্লোগানে মুখরিত করে আমরা সবাই মিছিলে অংশগ্রহণ করি। অ্যাডভোকেট মোহাম্মদ আলীর ভাইয়ের যে সহায়তা, এটা আপনারা সবাই দেখিয়ে দেন। আপনারা ব্রিজ থেকে নেমে যান, সবাই মিছিলে অংশগ্রহণ করেন। অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই মিছিল উত্তর দিকে যাচ্ছে। অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই মিছিল উত্তর দিকে যাচ্ছে। আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করেন।